হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি একটা নই প্রথম রোজার দিনে, মানে আজকে প্রথম রোজা হয়ে গেল, কালকে ভিডিওটা আমি পোস্ট করবো। ভিডিওটা তোমরা সবাই দেখবে, দেখার অনুরোধ রইল। তো এই ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে, কারণ রোজার মাসে প্রত্যেকের কষ্ট হয়, ঠান্ডা জল খাবো এবং একটু ঠান্ডা হাওয়া খাবো, এইসব ব্যাপারগুলো থাকে, কারণ রোজার আগে মানুষ ক্লান্তি হয়ে যায়, তাই না? তো আজকে আমি চলে এসেছি মিত্রপুর মেহেদি ভাইয়ের দোকানে। কী কী আছে, কী কী পাওয়া যায়, এই সবগুলো আমি সব কিছু কিন্তু জানবো। তো মেহেদি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম বলেন একটু।
ওয়ালাইকুম সালাম। আমার নামটা হচ্ছে মেহেদি।
আচ্ছা, আপনার দোকানটা মূলত অবস্থান কোথায় করছে?
আমার দোকানটা হচ্ছে Mitrapur bus stand, Jangipur road.
Mitrapur bus stand, Jangipur road, তাই তো?
Jangipur road. হ্যাঁ, প্রতিপ্লাস।
আপনার দোকান, আপনার দোকানে কি কি পাওয়া যায় মূলত?
আমার দোকানে fridge, A C, washing machine, cooler, induction, মানে সংসারের যাবতীয় দুটো লোকের যা লাগে তাই পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন যাতে।
আর ফোন নাম্বারটা হচ্ছে nine five six four zero six zero five three two.
তো দাদা দাদা নিজের মুখে বলে দিল, দোকানের মালিক যে, তার ফোন নাম্বারটা বলে দিল।
অবশ্যই
এই নাম্বারে তোমরা যোগাযোগ করলে ওনার সঙ্গে জানতে পারবেন যে দোকানটা খোলা কখন থাকে, কখন বন্ধ হয়, কবে খোলা থাকে, কবে বন্ধ হয়, এগুলো সব কিছু জানতে পারবে। এবং দোকানে আসতে গেলে ফোন নাম্বারে ফোন করে আপনারা আসবেন, যোগাযোগ করবেন। এখানে কি কি পাওয়া যায় একবার বলেন তো।
এখানে fridge, A C, washing machine, induction, মানে বাড়ির যত যাবতীয় সামান লাগে সাংসারিক জীবনে সব পাওয়া যাবে, বুঝলেন?
তো ভাই, এত সুন্দর সুযোগ, এত মজার জিনিস পাওয়া যাচ্ছে এই দোকানটাতে যে কি বলবো। আমি তো এসে দোকানটার মধ্যে এসে আমি নিজেকে ধন্য মনে করছি যে এত আমাদের হাতের গোড়াতে এত সুন্দর সুন্দর মাল পাওয়া যায়, ফ্রিজ, এসি, অনেক কিছু আছে।
এবং ফ্রিজ এসি যদি আপনাদের খারাপ হয়ে থাকে তো আমাকে কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকে অবশ্যই।
অবশ্যই এলাকার মানুষকে আমি বলবো, যদি আপনাদের কারো ফ্রিজ খারাপ হয় তো অবশ্যই এখানে মেরামত করা হয়। দেখেন একটা ফ্রিজ মেরামত করা হচ্ছে, এই দেখেন, এই দেখেন এই ফ্রিজটা ইনভার্টারও বিক্রি আছে।
হ্যাঁ, মেরামত কাজ চলছে। আর এর সাথে আবার ইনভার্টারও বিক্রি আছে।
আপনারা যে কোনো জিনিস নেবেন, যে কোনো ব্যাপারে আপনি এসে দোকানদারের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। এবং এই দোকানে এসে যদি আপনারা ফ্রিজ, এসি এইসব জিনিস যদি আপনারা এমআই যদি নিতে চান, মানে কিস্তিতে, সেটাও সুবিধা আছে।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে।
জিরো ডাউন পেমেন্টে আপনাদেরকে এমআই করে দেবে, কোনো ব্যাপার নয়। দিন আসছে, এসি আছে, এসিতে হাওয়া খাবেন। তো বুঝতে পারছি এটা মানুষের, এলাকার মানুষের স্বার্থে এই দোকানটা এখানে খুলেছে দাদা আমার। তো দাদাকে আমি ধন্য জানাচ্ছি যে এই দোকানটা খুলেছেন, খুব ভালো লাগলো। তার জন্যই আমি খবর পেলাম যে মেহেদি ভাই আমার একটা দোকান খুলেছে ফ্রিজ, এসি এইসবের, তার জন্য এই ব্লগটা আমি করছি এলাকার মানুষের স্বার্থে। তো প্রত্যেককে বলবো, হ্যাঁ, আরও অনেক ভাই এসেছে, এই দেখেন, আর দেখেন জুয়েল ভাই আছে।
হ্যাঁ বন্ধুরা, দেখো কি রাতে বউ গাল হচ্ছে, চুল শুকাচ্ছে না।
<laughs> এই দেখেন, একদম
এটা কি বলতো? চুল শুকা মেশিন। কি জামা কাপড় শুকাচ্ছে না, আয়রন করা হচ্ছে না, এই দেখো আয়রন।
একদম।
এখানে আছে আমাদের পানি গরম করা, কি কষ্ট হচ্ছে বাচ্চা কথা না রাতে গরম ঠান্ডা পানি লেগে, এই দেখো পানি গরম করা মেশিন, একদম লাইনে ভরে দেবো, পানি ঝাঁঝা ঝাঁঝা পানি গরম হয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম।
ওইখানে আমাদের আছে এসি।
এই দেখেন, এই এসি, এই যে এসি দেখতে পাচ্ছেন তো? তো
রাতে কি আপনাকে বউ মারছে, গরম লাগছে, ওই দেখেন এসি। আপনার বউকে ওরা মারছে, রোজা করে সহজ করতে পারেন না, দেখেন ফ্রিজ, স্যামসাংয়ের ফ্রিজ দেখেন,
এই দেখেন, তো ফ্রিজ এই দেখেন অনেক রকম, মানে মোটামুটি আট দশটা কোম্পানির ফ্রিজ পাওয়া যাচ্ছে, বুঝতে পারলেন?
এখানে ফ্রিজের কালেকশন অনেক আছে,
তো এই ফ্রিজগুলো, এগুলো নতুন সব ফ্রিজ, আরও গোডাউনে আছে, অনেক মাল আছে এখানে, ঠিক আছে?
সাংসারিক সামান সব পায়, মশলা কোটা মেশিন।
যে একদম মশলা কুটা থেকে মানে যাবতীয় সব মাল এখানে সব কিছু পাওয়া যাবে। তো আপনারা অবশ্যই আসবেন এই দোকানটায়, এসে আপনার মাল কিনুন। খুব সুন্দর সুন্দর মাল, মানে মালের মধ্যে কোনো ডিসপুট নাই, একদম জেনুইন মাল, কোম্পানির মাল। আচ্ছা, এবার আমি বলি, এর মধ্যে আর একটা কথা আমি বল না বললে হয় না।
আপনার নামে অফার বললেও চলে না,
এই ভিডিওটা দেখে যারা লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবেন, যদি এই ভিডিওটা দেখে দোকানদারের কাছে আসেন যে আমি সুখচান্দার ভিডিও দেখে আমি এইখানে মাল কিনতে এসেছি, তো ভাই এক হাজার টাকা অফার আছে, এক হাজার টাকা ছাড়, মানে যে কোনো, তাই তো ভাই?
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে সঙ্গে দশ কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি।
দশ কিলোমিটার মধ্যে ডেলিভারি।
দশ কিলোমিটার মধ্যে যদি আপনার বাড়ি হয় তো আপনাকে ডেলিভারি ফ্রি করে দেবে, একদম নিজস্ব এক টাকাও লাগবে না, গাড়ি এখান থেকে গাড়িতে মাল নিয়ে একদম আপনার বাড়ি পৌঁছে দেবে। তো বুঝতে পারছেন এত হাতের সুযোগ, মানে গাড়িতে ভাড়াটা লাগে সেটাও লাগবে না, ঠিক আছে? আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। তো ভাই
আর আপনার ভিডিও দেখে যদি অতি অবশ্যই আমাকে দেখায় তাহলে হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এটা যেমন ভুল না করে কাস্টমার।
তাহলে একদম কাস্টমারদেরকে একদম খুব ভালো করে আমি আর একবার বলে দিই, ভিডিও দেখে যদি আপনারা কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করে যদি আসেন, এসে দোকানদারকে বলেন যে আমি সুখচান্দার ভিডিও দেখে লাইক কমেন্ট করে এসেছি, আমি দাদা অফার আমার চাই, তো অবশ্যই আপনি খরিদ করবেন মাল এখানে, অবশ্যই এক হাজার টাকা আপনাকে ডিসকাউন্ট দেবে এবং আপনার মাল একদম বাড়িতে পৌঁছে দেবে, সেটা তো ভাড়া লাগবে না, নিজে মুখে বলে বলে দিল। তো আমি আর একবার বলে দিই, দোকানটা হচ্ছে মিত্রপুর বর্ডার তলায়, ঠিক আছে, জঙ্গিপুর রোডে। আর আপনার নাম্বারটা আর একবার বলেন।
আর নাম্বারটা হচ্ছে nine five six four zero six zero five three two. আমি অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিয়ে থাকবো।
থাকবে একদম একদম। তো অবশ্যই এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করবেন দাদার সঙ্গে, আর এসে আপনারা সুন্দর সুন্দর মাল কিনে নিয়ে যান, ঠিক আছে? এই দেখেন মাল, অনেক মাল আরও গোডাউনে আছে। তো ভাই আপনাকে এলাকার মানুষের স্বার্থে আপনাকে আমি ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা দোকান খুলেছেন মানুষের স্বার্থে, মানুষ যাতে জঙ্গিপুরা ছুটে না যেতে হয়, হ্যাঁ মুরারই না যেতে হয়, আমাদের এই পাঁচ কিলোমিটার দশ কিলোমিটারের মধ্যে যে সব মানুষগুলো বসবাস করছে, আর তাদেরকে কোথাও যেতে হবে না, মিত্রপুর বাস স্ট্যান্ডে আসুন আর এখানে সুন্দর সুন্দর মাল কিনে নিয়ে যান।
হ্যাঁ, ধন্যবাদ। না, যেতেই হবে না।
আর একটা আছে মেন অফার, ওটা হচ্ছে কি রমজান মাসে যারা ভাবছো কি দোকানে প্রমোশন করবো, ঠিক আছে, টাকা এক টাকা লাগবে না ভাই, সুখচাঁদের আইডি আমার আইডি ফ্রি, ঠিক আছে, টাকা এক টাকা লাগবে না, চা বিড়ি খাওয়ান দিলে যথেষ্ট, সিগারেট খেলে গরিব মানুষ আমরা বিড়ি খাওয়ান দিলে হতে পারে।
একদম। তো যাই হোক ভাই, ভিডিওটার মধ্যে একটু মজা করলাম, শুধু এনজয় নিলাম আমরা নিজে নিজে। তো তোমাদেরকে এনজয় দেওয়ার জন্য ভিডিওটা বানালাম, তোমাদের স্বার্থে ভিডিওটা বানালাম। প্রত্যেককে আমার আসার জন্য আহ্বান আহ্বান থাকলো এই দোকানে। লাভ you ভাই, লাভ you, love you.